এটা বন্ধ করো আগে। ইমা, এটা
হাই বন্ধুরা, আজ এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে দেখাবো, যখন এই ভিডিওটা শুটিং করছিলাম তখন একটা কাণ্ড হয়ে গেছিলো, মানে খুব মজাদার কাণ্ড। তো পুরো ভিডিওটা দেখো, মজাদার কাণ্ডটা বুঝতে পারবে।
এটা বন্ধ করো আগে। ইমা, এটা তোমার ঢেলা একটু দেখে নি।
বন্ধুরা, এই ভিডিওটা শুট করাকালীন আমি একদম খেয়াল করিনি, মানে এটা এমনি খালি বালতি নিয়েছিলাম, কিন্তু এটা তলাঞ্চিতে জল ছিল, পুরো ভিজে গেছি রীতিমতো। আরো ভিডিও শুট করার আছে এখনো, দেখো কি অবস্থা হলো। ছি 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 ছি। যাই হোক, এইরকমই আমাদের
আর দেখিয়ে, আগে দেখিয়ে দাও কেমন ভিজে গেছে।
পুরো ভিজে গেছে। এইগুলো শুকাতে হচ্ছে,
আর তুই দাঁড়াও না, এগুলো দেখা, পুরো ভিজে গেছে। গেঞ্জিটা দেখো শুধু।
দেখা যাচ্ছে কি অবস্থা, কানে পর্যন্ত জল ঢুকে গেছে।
তুমি বসো রে।
ছি ছি ছি।